আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমি একটা বাস্তব জীবনের গল্প বলবো, শোনো তোমরা। একটা ছেলে একটা মেয়েকে প্রচণ্ড ভালোবাসতো। ভালোবাসার পরে তারা দুজন পালিয়ে বিয়ে করে। পালিয়ে বিয়ে করে বাসায় থাকতো, মেয়ে মেয়ের বাসায় থাকতো, ছেলে ছেলের বাসায় থাকতো। ওদের পরিবার কেউই জানতো না যে ওদের বিয়ে হয়েছে। এরকম করে দিন চলে গেল, মাস চলে গেল, 6 মাস চলে গেল। তারপর হঠাৎ জানাজানি হলো। জানাজানি হওয়ার পরে মেনে নেবে না, কেউ মেনে নেবে না, ছেলের পরিবারও মেনে নেবে না, মেয়ের পরিবারও মেনে নেবে না। তারপর বলতে বলতে মেনে নিয়েছে, ছেলের পরিবার মেনে নিয়েছে, মেনে নিল। তারপর ওদের সংসার শুরু হলো। তারপর ওরা দুজন মিলে ঠিক করলো গার্মেন্টসে যাবে। ঠিক আছে, তাহলে গার্মেন্টসে গেল। গার্মেন্টসে যাওয়ার পরে ওরা উপার্জন করলো, টাকা ইনকাম করলো, করার পরে বাসায় এলো। বাসায় আসার পরে কিছুদিন যাওয়ার পরে ওদের একটা বাচ্চা হলো, একটা ছেলে হলো। তারপরে ছেলের সাথে খুব সুন্দর সময় গেল, দিন গেল। ছেলেটা তার বাবা চাকরি করতে লাগলো। তারপরে চাকরি করতে করতে হঠাৎ এক মেয়ের পাল্লায় পড়লো। মেয়েটার সাথে কথা বলতো, দেখা করতো, এরকম হতে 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 কয়েক বছর মেয়েটার সাথে সম্পর্কে জড়িয়ে পড়লো। তারপরে ওর স্ত্রী বলল, কি ব্যাপার, আমার স্বামী বাসায় আসে না, বাসায় আসতো না, রাত্রে ওখানেই থাকতো, অফিসে থাকতো। এরকম করে দিন চলে গেল। তারপর হঠাৎ করে ওর স্ত্রী জানতে পারলো যে ওর স্বামী পরকীয়ায় জড়িয়ে গেছে। তারপর ওর স্বামীকে বলল যে তুমি কি অন্য মেয়ের প্রতি আসক্ত? ছেলেটা বলল, হ্যাঁ, আমি অন্য মেয়েকে ভালোবাসি। তারপর মেয়েটার মাথায় মনে আকাশ ভেঙে পড়লো। এ কি শুনলো, যার সাথে এত কিছু হওয়ার পরে বিয়ে হলো, সম্পর্ক করে ভালোবেসে, তার মুখ থেকে আজকে এই কথা শুনতে হচ্ছে। ওই মেয়েটা অন্য মেয়েটার সাথে ছেলেটার সম্পর্ক ছিল। মেয়েটাও জানতো, ছেলেটাও জানতো যে ওর স্ত্রী আছে, মেয়েটা জানতো, কিন্তু তারপরেও ছেলেটার সাথে ওই মেয়েটা সম্পর্কে জড়িয়ে পড়েছে। তারপর মেয়েটা বলল, আচ্ছা ঠিক আছে, তুমি ভালোবাসো যখন অন্য কাউকে তাহলে ভালোবাসো, কিন্তু আমার কাপড় দিতে হবে, কাপড় চোপড় খাওয়া পড়া সব কিছু তোমাকেই দিতে হবে।